আজকে তোমাদের মাধ্যমিকে যারা জীবনবিজ্ঞান 2025-এ পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে বলছি, আজকে তোমাদের জীবনবিজ্ঞান নিয়ে আলোচনা করব। চ্যাপ্টারটা হচ্ছে প্রাণীদের, বিভিন্ন প্রাণীদের গমন পদ্ধতি এবং বিভিন্ন ধরনের সচল সন্ধি। মাধ্যমিকের যারা পরীক্ষার্থী তারা আমার এই চ্যানেলটি দেখতে পারো, এই আলোচনাটা শুনতে পারো, তোমাদের ক্ষেত্রে কাজে লাগবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমি প্রতিনিয়ত জীবনবিজ্ঞানের পরপর চ্যাপ্টার অনুযায়ী বিভিন্ন ধরনের চ্যাপ্টারগুলো আলোচনা করতে থাকছি, আমি আলোচনা করছি এবং আমি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করছি। তোমরা প্রতিনিয়ত রেগুলার এই চ্যানেলটি দেখতে পারো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে এবং ভালো নাম্বার পাওয়া যাবে। এই চ্যানেলটি দেখে অনেক জ্ঞান অর্জন করতে পারবে, একটু দেখার চেষ্টা করো। বিভিন্ন প্রাণীদের গমন পদ্ধতি আমি এটা আলোচনা করছিলাম, করবো ভাবছিলাম যেটা, সেই বিভিন্ন প্রাণী কারা। প্রথমে আমি যেটা বলি যে অ্যামিবার গমন পদ্ধতি, অ্যামিবার গমন পদ্ধতি এবং অ্যামিবার গমনাঙ্গের নাম। এটা একটা অ্যামিবা, অ্যামিবার গমনাঙ্গের নাম হচ্ছে ক্ষণপদ। অ্যামিবার দেহের ভেতরে যে প্রোটোপ্লাজমটা আছে সেই প্রোটোপ্লাজমের মধ্যে যে একটোপ্লাজমটা প্রলম্বিত হয়ে যায়, যেদিকে প্রলম্বিত হয়ে যাবে সেদিকে একটা এই যে দেখছো প্রলম্বিত অংশ ক্ষণপদ সৃষ্টি করে, এটার নাম সিউডোপোডিয়া বা ক্ষণপদ। এটাতে একটা আঠালো অংশ, আঠালো রস ক্ষরণ করে, যার মাধ্যমে অ্যামিবা সামনের দিকে এগিয়ে যেতে পারে। 2 নম্বর দেখো প্যারামেশিয়াম। প্যারামেশিয়াম প্রাণীটির গমনাঙ্গের নাম সিলিয়া। এটা প্যারামেশিয়ামের চিত্র। এইগুলো দেখছো, এগুলো হচ্ছে সিলিয়া, এগুলো প্যারামেশিয়ামের সিলিয়া। এই সিলিয়ার মাধ্যমে গমন করে, এই জন্য এটাকে বলছে সিলিয়ারি চলন। সিলিয়ার আন্ডুলেটিং এর দ্বারা, মুভমেন্টের দ্বারা ওরা একই দিকে সিলিয়াগুলো মুভমেন্ট করতে থাকে, এইভাবে মুভমেন্ট করতে থাকে, তার ফলে তারা সামনের দিকে এগিয়ে যায়, এটাকে বলছে সিলিয়ারি চলন। 3 নম্বরে যেটা দেখছো ইউগ্লিনা, এটা হচ্ছে ইউগ্লিনা। ইউগ্লিনার ছবিটা এঁকেছি, এটাকে ইউগ্লিনার গমনাঙ্গ, গমনাঙ্গের নাম ফ্লাজেলা, ফ্লাজেলীয় চলন। এই ফ্লাজেলার মাধ্যমে ইউগ্লিনা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থান পরিবর্তন করতে পারে, যেতে পারে। এটাকে বলছে ফ্লাজেলারি চলন বা ফ্লাজেলীয় চলন ইউগ্লিনা। এবার আসছে মাছ। মাছের গমনাঙ্গের নাম হচ্ছে পাখনা। মাছের গমনাঙ্গের নাম পাখনা এবং মাছের গমনে পটকার একটা বিশেষ ভূমিকা আছে, পটকার একটা বিশেষ ভূমিকা আছে, মায়োটোম পেশি বিশেষ ভূমিকা আছে গমনে। তা আমরা পাখনা নিয়ে যদি আলোচনা করি, মাছের 7টি পাখনা তোমরা জানো। মাছের পাখনা কটা? 7টা। কি কি? মানে বক্ষ পাখনা দুটো, আর দুটো শ্রোণী পাখনা, একটা পায়ু পাখনা, পাঁচটা একটা পৃষ্ঠ পাখনা, ছটা একটা লেজ, সাতটা মোট পাখনা। এবার এই বক্ষ পাখনা আর শ্রোণী পাখনা এরা মাছকে জলে উপরে এবং নিচে উঠতে এবং নামতে সাহায্য করে। বক্ষ পাখনা আর শ্রোণী পাখনা, এই দুটো বললাম। এই দুটো কি করে? মাছকে জলের উপরে নিচে নামতে সাহায্য করে। পায়ু পাখনা নাভির গোড়াতে থাকে যেটা মাছের, পায়ু পাখনা মাছকে স্থির রাখতে সাহায্য করে, স্থির থাকতে সাহায্য করে। পৃষ্ঠ পাখনা পিঠের দিকে যেটা থাকে মাছের, পৃষ্ঠ পাখনা মাছকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, জল কেটে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় পৃষ্ঠ পাখনা। আর একটা হচ্ছে পুচ্ছ পাখনা। পুচ্ছ পাখনাটার কাজ হচ্ছে মাছকে দিক নির্ণয় করতে সাহায্য করে, কোন দিকে যাবে, হাল হিসাবে কাজ করে। তাহলে এইটা বিভিন্ন পাখনার ভূমিকা এখানে একটা বলছিলাম আমরা, এটা পায়ু পাখনা, পৃষ্ঠ পাখনা, আর একটা হচ্ছে পুচ্ছ পাখনা। এই প্রত্যেকটা পাখনার ভূমিকা তোমাদের কাজ মনে রাখতে হবে, এটা দেয়। পটকার ভূমিকা, আমি এখানে একটা পটকার ছবি এঁকেছি, পটকার ছবিটা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে পটকার অগ্রপ্রকোষ্ঠ, এটাকে বলছে। এইটা হচ্ছে পটকার পশ্চাৎ প্রকোষ্ঠ। একটা পটকা মাছের দেহে দুটো প্রকোষ্ঠ থাকে, অগ্র আর পশ্চাৎ। মাছের গমনে পটকার ভূমিকাটা কি? অগ্রপ্রকোষ্ঠে একটা গ্রন্থি আছে, গ্রন্থিটার নাম রেড গ্রন্থি। রেড গ্রন্থি যখন গ্যাস উৎপন্ন করে তখন পটকাটা ফুলে যায়, পটকার ভেতরে বাতাস দ্বারা বায়ু দ্বারা পরিপূর্ণ থাকে, তখন মাছের দেহের ওজন হালকা হয়ে যায়, তখন মাছ জলের উপরে উঠে আসে। বাতাস দ্বারা পরিপূর্ণ থাকলে হালকা হয় বডি, তার ফলে মাছ জলের উপরে উঠে আসে। পশ্চাৎ প্রকোষ্ঠে একটা গ্রন্থি আছে, এই গ্রন্থিটার নাম হচ্ছে রেটিয়া মিরাবিলিয়া। রেটিয়া মিরাবিলিয়া যা পটকার ভেতরের গ্যাসকে শোষণ করে। গ্যাসকে যখন শোষণ করে নেয় তখন পটকার ভিতরে বাতাস থাকে না, বায়ু থাকে না, ফলে মাছের দেহের ওজন ভারী হয়ে যায়, ফলে মাছ জলের নিচের দিকে নামতে থাকে। তাহলে মাছকে জলে ডুবতে এবং জলের উপরে ভাসতে পটকার একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আর একটা যেটা আছে আমি বলছিলাম মায়োটম পেশি। মায়োটম পেশিটা কি? মায়োটম পেশিটা মাছের মেরুদণ্ডের দুপাশে একেবারে লেজ পর্যন্ত, মস্তক থেকে লেজ পর্যন্ত ভি আকারের মায়োটম পেশিটা দেখা যায়, ভি আকারের। এই ভি আকারের মায়োটম পেশিটা সংকোচন এবং প্রসারণের ফলে মাছকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে এবং মাছের লেজে মায়োটম পেশি একটু বেশি থাকে, লেজে সেজন্য বেশি পরিমাণে এরা শক্তি উৎপন্ন করতে পারে, এনার্জি বা ক্যালোরি উৎপাদন করতে পারে। তাহলে মায়োটম পেশি শর্ট কোশ্চেন দেবে, মাছের লেজে থাকে, মেরুদণ্ডের দুপাশে থাকে, ভি আকৃতির হয়, যা মাছকে গমনে সাহায্য করে। এটা একটা শর্ট কোশ্চেনে থাকতে পারে।
এবার আসছি যেটা পায়রা। তাহলে আমরা এটা মাছ সম্পর্কে আলোচনা করলাম। এবার যেটা হচ্ছে পায়রা পক্ষী। পায়রার ক্ষেত্রে উড্ডয়নে মুখ্য ভূমিকা পালন করে কে? ডানা আর কিছু পেশি। ডানা আর পেশি পায়রার ক্ষেত্রে গমনে মুখ্য ভূমিকা পালন করে। ডানার ক্ষেত্রে আমরা দেখছি ডানা এবং লেজও আছে। ডানা এবং লেজে কিছু পালক আছে। ডানা এবং লেজে যে পালকগুলো আছে, ডানায় দুটো ডানায় 23টি পালক আছে। এই 23টি পালকের নাম হচ্ছে রেমিজেস। ডানার পালকগুলোর নাম হচ্ছে রেমিজেস। ডানার পালককে বলছে রেমিজেস। আর লেজে যে পালক থাকে, লেজে 12টি পালক থাকে, সেই 12টি পালকের নাম রেকট্রিসেস। রেকট্রিসেস। তাহলে তোমাকে এই দুটো নাম মনে রাখতে হবে, রেমিজেস আর রেকট্রিসেস। ডানার পালকের সংখ্যা 23টি, দুটো ডানায় তাদের রেমিজেস বলে। লেজে পালকের সংখ্যা 12টি, তাকে রেকট্রিসেস বলে। এই পালক ডানার সাহায্যে তারা গমন করতে পারে, উঠতে পারে, নামতে পারে। এবার পেশি কিছু সাহায্য করে, পায়রার পেশি কিছু গমনে সাহায্য করে। পেশিগুলোর নাম তোমাদের মনে রাখতে হবে, যেমন তোমার হচ্ছে major pectoralis, minor pectoralis, coracobrachialis. এই পেশিগুলো পায়রার গমনে মুখ্য ভূমিকা পালন করে। এইবার যেটা আসছে আমরা মানুষের গমন পদ্ধতি। মানুষের গমন পদ্ধতিটাকে বলা হচ্ছে দ্বিপদ গমন পদ্ধতি। এই দ্বিপদ বলা হচ্ছে মানে দুটো পা দিয়ে এরা গমন করে, বাইপেডাল বা পেরিপেডাল গমন, লোকোমোশন বলা হচ্ছে। মানুষের গমনে তাহলে হাত এবং পা মুখ্য ভূমিকা পালন করছে মানুষের গমনের ক্ষেত্রে, বাইপোডাল যেটা বলছে। এবং মানুষের গমনের ক্ষেত্রে পেশিগুলো যে কাজ করে সে পেশিগুলো হচ্ছে এক্সটেনশার পেশি, ফ্লেক্সার পেশি। এক্সটেনশন মানে প্রসারিত করে, প্রসারিত হয় যে পেশিটা, এক্সটেনশন প্রসারিত হচ্ছে এখানে বাইসেপস, এক্সটেনশন পেশি। সংকুচিত হচ্ছে যেটা ট্রাইসেপস, সংকোচন ফ্লেকশন ট্রাইসেপস, বাইসেপস এবং ট্রাইসেপস, যেটা এদিকটা বাইসেপস থাকে, পেছনের দিকটা ট্রাইসেপস থাকে। এবং এই এক্সটেনশন আর ফ্লেকশন এই দুটো পেশির মাধ্যমে এরা গমন করতে পারে। এছাড়াও গ্যাস্ট্রোকনেমিয়াস, গ্যাস্ট্রোকনেমিয়াস নামক পেশি আছে যেটা মানুষের গমনে সাহায্য করে পেশিগুলো। তো এই ধরনের পেশি মানুষের গমনে সাহায্য করে। আরও আছে এক্সটেনসার ডিজিটোরিয়াম, এক্সটেনসার ডিজিটোরিয়াম বাইসেপস ফিমোরালিস, এই পেশিগুলো মানুষের দ্বিপদ গমনে সাহায্য করে। তো এই গমন পদ্ধতিটা এইখানে মানুষের পেশিগুলোর নাম মনে রাখবে। কিভাবে গোড়ালি উপরে উঠে গ্যাস্ট্রোকনেমিয়াস পেশির দ্বারা, সামনের দিকে পায়ের পাতাটা সামনের দিকে উঠে যাবে এক্সটেনসর ডিজিটোরিয়াম পেশির দ্বারা, মানুষটি সামনের দিকে এগিয়ে যাবে, কি করে এগিয়ে যাচ্ছে বাইসেপস ফিমোরালিস পেশির দ্বারা। এইগুলো তোমাদের একটু মনে রাখতে হবে। এছাড়াও মানুষের গমনের ক্ষেত্রে সাহায্য করে লঘু মস্তিষ্ক। অন্তঃকর্ণ, অন্তঃকর্ণের ককলিয়া, ককলিয়ার মধ্যে তোমার একটা যন্ত্র আছে অটোলিথ যন্ত্র। অটোলিথ যন্ত্রের মধ্যে একটা অর্গান আছে, অর্গান অফ কর্টি। এরা হচ্ছে মানুষের ভারসাম্য রক্ষা করে, গমনের সময় দু পায়ে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। এই যে ভারসাম্যটা রক্ষা করছে, এটা মানুষের গমনে সাহায্য করে। এছাড়াও তোমার আরও যেটা একটা বলছিলাম, এটা হচ্ছে তোমার সন্ধি, সচল সন্ধি। সচল সন্ধি, অনেকগুলো সচল সন্ধি আমাদের দেহে আছে। সন্ধির ব্যাপারে যেটা আলোচনাটা করছিলাম, সন্ধির মধ্যে সচল সন্ধি যেটা হচ্ছে বল ও সকেট, বল ও সকেট, বল ও সকেট হচ্ছে একটা সচল সন্ধি। বল ও সকেট একটা সচল সন্ধির মধ্যে এগুলো পড়ছে, বল ও সকেট সন্ধি আছে। কবজা সন্ধি, কবজা সন্ধিটা এটা সচল সন্ধির মধ্যে পড়ছে, সচল সন্ধির মধ্যে পড়ছে। সচল সন্ধির মধ্যে কবজা সন্ধি আছে, আর একটা বল ও সকেট সন্ধি আছে। তো এইগুলো তোমার সম্পর্কে একটু সংক্ষেপে আলোচনা করছি, যেটা হচ্ছে এই কনুই, হাঁটু, কোমর। এই যে এখানে কনুইয়ের ক্ষেত্রে দেখো, কনুইয়ের ক্ষেত্রে কবজা সন্ধি বলছে। কবজা মানে দরজার কবজা যেমন থাকে, একদিকে ভাঁজ হয়, বিপরীত দিকে ভাঁজ হবে না, কবজার মতো। সকেট, এই যে হাত ঘোরানো হচ্ছে, হাতটা যখন ঘোরাচ্ছি, হাতটা যখন ঘুরছে, এটাকে বল অ্যান্ড সকেট, এখানে একটা বল আছে, সকেট আছে, হাতটা পুরোটা ঘুরছে, এই ফিমার পুরোটা ঘুরবে, ফিমারটা, এগুলো বল অ্যান্ড সকেট সন্ধি। কবজি এবং কনুই এবং হাঁটুতে, কনুই এবং হাঁটুর মধ্যে একটা গহ্বর আছে, গহ্বরটার নাম হচ্ছে সাইনোভিয়াল গহ্বর। সাইনোভিয়াল গহ্বরের মধ্যে যে তরলটা থাকে সাইনোভিয়াল তরল, সাইনোভিয়াল তরলটা দুটো অস্থিকে ঘর্ষণের হাত থেকে রক্ষা করে, তাহলে ওটা দেবে। আর একটা যেটা হচ্ছে তোমার দিয়ে একটা মনে রাখতে হবে, যেগুলো হচ্ছে তোমার এক্সটেনসার পেশি, ফ্লেক্সার পেশি, অ্যাবডাকশান, অ্যাডাকশান। অ্যাবডাকশান মানে যে পেশি আমার দেহ থেকে অঙ্গকে দূরে সরিয়ে নিয়ে যায়, এটাকে বলছে অ্যাবডাকশান পেশি। যেমন বলছে ডেল্টয়েড পেশি। অ্যাডাকশান মানে দূরের কোনো অঙ্গকে কাছে টেনে আনা, সেটাকে বলছে অ্যাডাকশান পেশি। যেমন তোমার হচ্ছে অ্যাডাকশান ল্যাটিসিমাস ডরসি।
আরেকটা হচ্ছে রোটেটর পেশি, রোটেট করতে সাহায্য করে, রোটেট করে, ঘুরে রোটেট করতে থাকে, রোটেটর পেশি। রোটেটর পেশি হচ্ছে পাইরিফর্মিস রোটেটর পেশি। তো এই পেশিগুলোর নাম তোমাকে মনে রাখতে হবে। এক্সটেনশন প্রসারিত করে, প্রসারিত করে যে ট্রাইসেপস, ফ্লেকশন, ফ্লেকশন সংকুচিত হয়, সংকুচিত হচ্ছে এটা বাইসেপস, তাহলে বাইসেপস হচ্ছে ফ্লেক্সর, ট্রাইসেপস হচ্ছে এক্সটেনশন এদিকটা। অ্যাবডাকশন ডেল্টয়েড পেশি যেটা বললাম, abduction, adduction latissimus dorsi, rotator piriformis পেশি। এইগুলো সব কোশ্চেন মনে রাখতে হবে, এগুলো বারবার পড়তে হবে, তাহলে জীবন বিজ্ঞানে ভালো নাম্বার পাওয়া যাবে। Thank you.